আচ্ছা কি ফাল্গুন নাকি ভালোবাসা দিবস কারণ কি কেন আপু কি ডাবল আপনি সিঙ্গেল এর জন্য আচ্ছা সবাইকে দেখলাম কাপল মানে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে কিন্তু আপনারা এক সিঙ্গেল কেন আপনাদের তিনজন অনেক সুন্দর লাগতেছে এই শাড়িটা কোন পেস থেকে নিছেন আপু অনেক সুন্দর লাগতেছে কি সুন্দর আপু আপনাদের অনেক সুন্দর লাগতেছে আপনাদের ফাল্গুনের শুভেচ্ছা থ্যাংক ইউ আচ্ছা সবাইকে দেখলাম কাপল মানে বয়ফ্রেন্ড ঘুরতেছে কিন্তু আপনারা এক সিঙ্গেল কেন চি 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 রে নো চি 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 আচ্ছা আচ্ছা ও আল হাফেজ আপু আসসালামু আলাইকুম আপু আজকের দিনে শাড়ি পরার কারণ কি কারণ আমরা আগামী কাল কাজ শুরু আচ্ছা আপনাদের কি ফাল্গুন নাকি ভালোবাসা দিবস কারণ কি ও নো আমার ডাবল আপি সিঙ্গেল এর জন্য ওকে আপু আসসালামু আলাইকুম তুই আপনাদের অনেক সুন্দর লাগতেছে ফাল্গুন শুভেচ্ছা আচ্ছা আজকে দিনে শাড়ি পরার কারণ কি

দেখতে পাচ্ছেন কত সুন্দর ও মাই গড এখানে পুরাই ছবি তুলতেছে আপু অনেক সুন্দর আপু আপনার এই শাড়িটা কোথা থেকে কেনা খুব সুন্দর লাগতেছে মার্কেট থেকে কেনা আপনার তিনজন কি বান্ধবী না না আমার বোন আমি ছোট ওরা আমার দুজনই বোন আপন বোন হ্যাঁ আপন বোন আর উনি বান্ধবী ও আচ্ছা আচ্ছা খুব সুন্দর লাগতেছে আপনাদের ফাল্গুনের শুভেচ্ছা